হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতা জুয়েলার্স মৌচাক মার্কেট থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। তো আমার হাতে যেটা, এটা তো এত সুন্দর কালেকশনটা, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট, তাই না?
Twenty two carat,
twenty two ক্যারেটের একদম বাহিরের কালেকশন, খুবই ফ্যান্সি। এটা দেখুন হাতের মুঠাই করা যাবে, এত সুন্দর বলের মধ্যে একটা নেকলেস। তো ভাইয়া এটা কেমন হবে ওয়েট?
দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা। এটা আপনারা দেশি কালেকশনের পাশাপাশি ভাইয়াদের কালেকশন, বাইরের কালেকশনও পাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। আচ্ছা, তারপরে আমাদের আরও কালেকশন দেখায়। তো বর্তমান প্রাইসটা কিন্তু অনেক বেশি উঠা নামা করে, যার কারণে প্রাইসটা বলতেছে না, বাট হচ্ছে ওয়েটটা বলে দিচ্ছি। আপনারা যেদিন আসবেন ওয়েটটা মানে প্রাইসটা জেনে রাখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
দেখেন,
আচ্ছা, তারপরে দেখাই হচ্ছে ওইটা দেখান, এটা খুব সুন্দর, এটা মানে একটা ভি শেপের একটা মানে জড়োয়া, এটা খুব সুন্দর, নিচের দিকে এই যে এরকম ডিজাইন করা থাকবে। আচ্ছা, কেমন হবে ভাইয়া এটার ওয়েটটা?
এটা হচ্ছে দুই ভরি দুই আনা,
এটা হচ্ছে দুই ভরি দুই আনা, বাইশ ক্যারেট, তাই না?
বাইশ ক্যারেট।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এখানে আছে বেশ কয়েকটা,
এই যে এই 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 ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো হচ্ছে যাদের বাইশ ক্যারেটের জিনিস একুশ ক্যারেট চাচ্ছেন না, বাইশ ক্যারেট পরবেন, তারা কিন্তু অবশ্যই এই অল্প ওজনের মধ্যে এক ভরি বারো আনা থেকে বাইশ ক্যারেটের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, মানে অনেকগুলো প্রোডাক্ট আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট, মানে বারো আনা এক ভরি, এই যে দেখুন স্ক্রিনশট নিতে পারেন, খুব সুন্দর। এগুলো কাছাকাছি একই রকমের, ডিজাইনগুলো একটু ডিফারেন্ট। এখানে আছে কিছু, এই যে তিনটা ডিজাইন, থ্রি ডি কালার সহ আসছে সবগুলা, খুবই সুন্দর সবগুলা ডিজাইন। আচ্ছা, এই যে একটা, এটাও খুব সুন্দর।
এই হারটা মাত্র এক ভরি চোদ্দ আনা,
এটা হচ্ছে মাত্র এক ভরি চোদ্দ আনা, অনেক কম ওয়েটের মধ্যে পাচ্ছেন।
চোদ্দ আনা।
তারপর এটা আরেকটা লাইট ওয়েটের, এটাও খুব সুন্দর,
এটা হচ্ছে এক ভরি দুই আনাতে পাঁচষট্টি।
এক ভরি দুই আনা পাঁচ রত্তি। এটা একটা আছে, এটাও বেশ সুন্দর।
এটা হচ্ছে এক ভরি চার আনা,
এটা হচ্ছে এক ভরি চার আনা। তারপর ওয়াও, এটা খুবই সুন্দর, এটা এটা মানে একদম সেরকম ডিজাইন। এটা এক ভরি চোদ্দ আনা এটা।
এক ভরি চোদ্দ আনা।
তো এরকম বাহিরের কালেকশনগুলো কিন্তু প্রচুর আছে, শোরুমে আসবেন অবশ্যই। এটা আরেকটা যেমন ডিজাইন, তো এটাও খুব সুন্দর, এক ভরি পাঁচ আনা, মানে এক ভরি পাঁচ বারো আনা থেকে শুরু করে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা,
এই যেটা,
এটা এক ভরি তিন আনা,
এটা হচ্ছে এক ভরি তিন আনা। এর সাথে কিছু দেশি জড়ো দেখাচ্ছি, এটাও খুব সুন্দর,
এটা এক ভরি চোদ্দ আনা,
এক ভরি চোদ্দ আনা। তো এরকম প্রচুর সেট আছে, অবশ্যই শোরুমে আসবেন নতুন নতুন কালেকশনের জন্য। এটা আরেকটা জড়োয়া, এটা হচ্ছে এক ভরি আট আনা।
এক ভরি আট আনা।
তো শোরুমে চলে আসবেন অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্স, এটা হচ্ছে মৌচাক মার্কেটের সেকেন্ড ফ্লোরে, আর মানে দ্বিতীয় তলায় চলে আসবেন বিশ নম্বর দোকানে। আল্লাহ হাফেজ।